তৃণমূল মানেই ধ*র্ষক! ধ*র্ষকদের নেত্রীকে? খালা মমতা আবার কে? একদিকে জেহাদি, একদিকে ভাইপো গ্যাং, অন্যদিকে মমতা পুলিশ একসঙ্গে কাজ করছে। তাই জাগুন জনগণ, পথই পথ দেখাবে। রাস্তায় নামুন, দিকে দিকে জোট বাঁধুন। প্রত্যেকটা ঘটনাতে জেহাদি তৃণমূল আর নইলে তোলাবাজ তৃণমূলের ভাইপো গ্যাংয়ের লোকেরা এর সঙ্গে যুক্ত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিমবঙ্গের প্রতিটি কন্যার সুরক্ষার দাবিতে বিজেপি ঘাটাল সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রা থেকে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
এই মমতা ব্যানার্জি হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের ছেলে ক্লাস 9-এর শিডিউল কাস্ট পরিবারের মেয়েকে রেপ করে খুন করে, তখন বলেছিলেন ওদের সঙ্গে লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের তত্ত্ব। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে রাজবংশী মেয়ে ক্লাস 12-এ ধর্ষণ করে খুন হয়, গ্রেপ্তার হয় যাবে। তিনি কে? তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা। মমতার পুলিশ বলে দেহ পুকুর থেকে উঠেছে, পাশে বিশেষ শিশি ছিল। এই মমতা ব্যানার্জি বারাসাতে ছাত্রী যখন রেপ করে খুন হয়, বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দেয়, 15টা পিপি হাইকোর্টে চেঞ্জ করে ফাঁসির আদেশকে খালাসে রূপান্তরিত করে। টুম্পা কয়াল, মৌসুমী কয়াল, বাদীদের বাড়িতে পুলিশ নেই, যান কামদুনি দেখে আসবেন। রেপ যে করেছিল তার বাড়ির সামনে মমতার পুলিশ বন্দুক নিয়ে পাহারা দিচ্ছে, হাউস গার্ড। এই তো চরিত্র মমতা ব্যানার্জি। মেডিকেল কলেজের ডাক্তার অভয়া বোন সিভিক ভলেন্টিয়ার্সের হাতে রেপ হয়, খুন হয়। সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেন, আর মমতা বলেন 10 লাখ তো দেওয়া যেতেই পারে। আজকে কসবা ল কলেজের ছাত্রী ধর্ষিতা হওয়ার পরে তার পরিবারকে লুকিয়ে রেখেছে।
ছাত্রীর সঙ্গে মহিলা কমিশন, দিল্লি থেকে আসা টিম, কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না। কিসের এত গোপনীয়তা মাননীয়া? তৃণমূলের ছাত্র পরিষদ নেতারা, ভাইপো গ্যাং, সর্বত্র ভাইপো গ্যাং। দেখেছেন না বাংলাদেশের মুরাদপুরে হিন্দু মহিলাটাকে দেখেছেন? চোখে দেখা যায় না। অনুব্রতর ভাষা শুনেছেন? শুনেছেন? কানে শোনা যায় না, মুখে বলা যায় না। এ তৃণমূলের দিদি বোনেরা, আপনারাও সাইজ হচ্ছেন। গতকাল সিউড়ি 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী, তাকে কেষ্টর জেহাদি বাহিনী প্রকাশ্য রাস্তায় পেটাচ্ছে। পঞ্চায়েত সমিতির সভানেত্রী, আইনে বার আছে, তাই নাম বলতে পারলাম না। আমরা ছাড়ব না যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গ্যাংকে জেলে পুরতে না পারছি। আমাদের লড়াই চলছে, চলবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।